আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? friends ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আর যারা ব্রডিং করা এবং ভ্যাকসিন করা হাঁসের বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এইখানে হচ্ছে সবগুলো হচ্ছে আপনার ব্রডিং করা বাচ্চা। ব্রডিং করা বাচ্চা আমাদের ওই পাশেও আছে। ওইগুলো হচ্ছে 14 দিনের বাচ্চা আছে, হাঁস আছে। এইখানে 17 দিনের আছে এবং 1 মাস 5 দিনের ভ্যাকসিন করা, ডাকপ্লের ফার্স্ট ডোজ দেওয়া এখানে হাঁস আছে আমাদের। আপনারা যারা নতুন খামারি, যারা হাঁসের বাচ্চা নিতে চান, নতুন খামারি যারা হচ্ছে ব্রডিং করতে ভয় পান বা ভ্যাকসিন করা হাঁসের বাচ্চা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই দেখেন, আমরা সবগুলাকে একদম মুক্ত অবস্থায় পালন করি, মানে সবগুলা বাচ্চা হচ্ছে এভাবে সবসময় পানির ভিতরেই থাকে। দেখেন আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ পানা আছে এবং কি শামুক আছে, ওরা সবসময় এইখানেই খায় আর কি। আর আমরা ওদেরকে দুপুরে সামান্য কিছু পরিমাণ খাবার দেই, রাত্রে সামান্য পরিমাণ কিছু খাবার দেই, এবং কি সকালেও কিছু হালকা খাবার দিয়ে আমরা ওদেরকে ছেড়ে দেই। আর তাছাড়া সবসময় ওরা হচ্ছে আপনার এই যে এটার ভিতরে থাকে এবং কি আমাদের ফার্মের সামনে যে নদীটা আছে ওইটার ভিতরে থাকে। ওদেরকে একদম মুক্ত অবস্থায় পালন করি, কারণ এর আগে আমরা হচ্ছে যে 700 বাচ্চা নিয়ে আসছিলাম ওইগুলাকে অনেক লেট করে ছেড়ে দিছি, যার কারণে ওরা পানিতে কিছু বাচ্চা পানির ভিতরে নামার পরে আপনার রাত্রে বা সকালে দেখছি যে বাচ্চাগুলা আপনার ওইখান থেকে 10টা 12টা 20টা করে মারা যাচ্ছে। আমরা আর ওই ভুলগুলা করতেছি না। ওই দেখেন ওই সামনে যে 2-3টা হেঁটে হেঁটে যাচ্ছে, ওই যে ওইগুলো হচ্ছে আমাদের আগের বাচ্চা। ওই যে ওই সামনে দেখেন, এইগুলাই, এই যে নিচের এইগুলাই হচ্ছে আমাদের আগের বাচ্চা। ওরা হচ্ছে পানির ভিতরে এখনো নামতে চায় না। আর দেখেন এই যে এইগুলা আপনার ভ্যাকসিন করা এবং এইখানে ব্রডিং করা, এখানে সব 15-16 দিনের বাচ্চা আছে এবং ভ্যাকসিন করা বাচ্চা আছে, হিউজ পরিমাণে বাচ্চা আছে। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম স্বল্প দামে আমরা এইগুলাকে একবারে সেল দিয়ে দেব। আশা করি যারা হচ্ছে নতুন খামার করতে চান বা নতুন খামার করবেন, আমাদের এখান থেকে নিলে অনেকটা লাভবান হবেন, কারণ আমরা এইগুলাকে ভালোভাবে আপনার ভালোভাবে পরিচর্যা করছি, আর হচ্ছে এগুলাকে ভালোভাবে আমরা ব্রডিংটা করছি, যার কারণে বাচ্চাগুলা এখন পর্যন্ত একদম স্ট্রং। দেখেন সবগুলা বাচ্চাই হচ্ছে পানির ভিতরেই, একটা বাচ্চাও আপনার উপরে নাই। যেগুলো উপরে আছে ওইগুলো হচ্ছে আপনার আগের, মানে আমরা যে 700 বাচ্চা নিয়ে আসছিলাম ওই বাচ্চাগুলো। তাছাড়া যেগুলো আছে সবগুলাই হচ্ছে আপনার ব্রডিং করা এবং ভ্যাকসিন করা আমাদের পরের ধাপের সবগুলা বাচ্চায় হাঁস। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন ওরা সবসময় হচ্ছে এখানে খাওয়া দাওয়া করে, মানে ওদেরকে এখানে রাখি আর কি। এখানে রাখলে আমাদের খাবারের কষ্টটা কম হয়। যে যারা নতুন খামার করতে চান বা নতুন খামার করবেন তারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। এখানে ভ্যাকসিন করা বাচ্চা আছে এবং ব্রডিং করা বাচ্চা আছে, হিউজ পরিমাণই বাচ্চা আছে। আর যারা নতুন খামার করবেন কম দিয়ে শুরু করবেন, সব সময় কম দিয়ে শুরু করবেন। আপনার যে টাকা পুঁজি আছে ওইখান থেকে 5 ভাগের 1 ভাগ দিয়ে আপনি শুরু করলেন। প্রথম অবস্থায় আপনার ম্যাক্সিমাম খামারই একটু ইয়া হয়, মানে ধরাটা খায় আর কি, বা লস প্রজেক্ট হয়, বা অনেকে আছে বাচ্চাগুলো মারা যায় বা বুঝতে পারে না, এরকম অনেক খামারই আছে। যেমন আমরা হচ্ছে প্রথম অবস্থায় বুঝতে পারি নাই, যার কারণে অনেক টাকায় লস খাইছি। এখন আলহামদুলিল্লাহ যতগুলা বাচ্চা আছে সবগুলাই সুস্থ আছে এবং সবগুলা বাচ্চা একদম স্ট্রং। যাই হোক, আপনারা যারা ব্রডিং করা এবং ভ্যাকসিন করা বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ বাচ্চা আছে। এইখানে তো আছে, আমাদের ফার্মের নিচেও আপনার ব্রডিং করা বাচ্চা আছে 340টার মতো, আর এইখানে আছে হিউজ পরিমাণ। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে ফোন দিয়ে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। বা যারা হচ্ছে বাচ্চা না নেন, বাচ্চা নিবেন না কিন্তু আপনার নতুন নতুন ফার্ম করবেন, অনেক বিষয় জানার বা শেখার আছে, বোঝার আছে, যারা আমাদের সাথে কথা বলতে চান আমাদের ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা A to Z আপনাদেরকে বুঝিয়ে দেব, যতটুকুই আমরা জানি ততটুকুই আপনাদেরকে বুঝাইয়ে দেব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।